করে মেরে ফেলা হচ্ছে। এইখানে ইউএন থেকে কি মানে তারা কি এতখানি মানে নিষ্কর্মা যে তারা কিছু করতে পারছে না? তাদেরকে এতটুকু কমজোর যে তারা একটা জারি, তারা একটা অর্ডার দিচ্ছে কিন্তু হচ্ছে কোনো কিছু সেটা অ্যাপ্লাই করা হচ্ছে না, এটা সেটা হচ্ছে ওয়ার্কআউট করা হচ্ছে না। তাদের কাছে তো এত কম পাওয়ার নেই, তাদেরকে শক্তভাবে দেখাতে হবে যে হ্যাঁ তাদের অর্ডারের যাতে ইমপ্লিমেন্টেশন হয়।
প্রিয় দর্শক, যেমনটি আমরা কথা বলছিলাম কয়েকজন শিক্ষার্থীর সাথে, আরো একজন শিক্ষার্থীর সাথে একটু কথা বলবো। আপু, একটু কথা বলতাম আপনার সাথে, একটু কথা বলতাম আপনার সাথে।
ভাইয়া 5টা মিনিট দেন, কাজটা শেষ।
আমি লাইভে আছি। আজকে আপনারা এই যে কর্মসূচি গ্রহণ করেছেন, এই কর্মসূচি থেকে আসলে কতটুকু উপকৃত হবে ফিলিস্তিনবাসী?
আমরা এখানে কোনো উপকার বা লাভের জন্য এখানে দাঁড়াই নাই। আমাদের ডাক পড়েছে গাজার ভাই বোনদের থেকে এই জেনারেল স্ট্রাইকের। আমরা গাজার ভাই বোনদেরকে এখানে সাপোর্ট দেখাতে এসেছি। পুরো বিশ্ববাসী, বাংলাদেশের মানুষ আপনাদের সাথে আছি। আমরা এখানে সাপোর্ট দেখাতে এসেছি। লাভ ক্ষতি পুরোটাই আল্লাহর হাতে। কোনো একদিন ওরা বিজয় হবে, কোনো একদিন ওরা স্বাধীন হবে। ওই স্বাধীন হওয়ার জন্য পুরো বিশ্ববাসীকে ওদেরকে সাপোর্ট দেখাতে হবে। এই সাপোর্ট দেখাতে আমরা এখানে দাঁড়িয়েছি। কোনো লাভ ক্ষতির কথা চিন্তা করে এখানে আসিনি। আমাদের ভাই বোন নিজের আর্তনাদের থেকে ডেকেছে, আমরা এখানে উপস্থিত হয়েছি।
গণহত্যার উপর দাঁড়ানো এই অন্তর্বর্তীকালীন সরকার এখনো কিন্তু এই বিষয়টাই, যা ফিলিস্তিনে যা হয়েছে এটা নিয়ে কিন্তু কোনো প্রতিবাদ বা শোক প্রকাশ করেনি। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
I don't think আপনি কোনোভাবে অ্যাওয়্যার যে এই অন্তর্বর্তীকালীন সরকার চিফ অ্যাডভাইজার নিজের অফিসিয়াল পেজ থেকে নিজের স্ট্যান্ডটাকে ক্লিয়ার করেছে, প্রত্যেকটা রাজনৈতিক দল ক্লিয়ার করেছে। আপনারা তাও বলছেন যে ক্লিয়ার করছে না। ওরা ইউএন কে নিয়েও বলেছে, ইউএন কে সতর্কতাবাণী দিয়েছে, ওদেরকে জোরালোভাবে কাজ করার জন্য আহ্বান জানিয়েছে। এর বাহিরে আসলে বাংলাদেশ থেকে অন্তর্বর্তীকালীন সরকার থেকে অন্তত আর কোনো কিছু করার নেই। যতটুকু মানে সাপোর্ট শো করার, মৌখিক সাপোর্ট, অফিসিয়াল সাপোর্ট, সেটা অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকার দেখিয়েছে। Thank you.
প্রিয় দর্শক,
From the rivers to the sea! From the rivers to the sea! From the rivers to the sea! Who am I? Who are we? Who am I? Who are we?
আমার অবস্থানকে আপনারা বুঝতেই পারছেন, ফ্রি ফ্রি প্যালেস্টাইন, এছাড়া আর কিছুই না। আপনারা এখানে সিজ ফায়ার করে কিছু হচ্ছে না। ইসরায়েল বারবার সিজ ফায়ার ভেঙে ফেলছে, ভেঙে ফেলে কি করছে, তারা সিভিলিয়ানদের উপর আক্রমণ করছে, ঈদের দিনে পর্যন্ত আক্রমণ করছে। এটা কোন ধরনের মানবিকতা? এটা কি বিশ্ব কি চুপ থাকবে? আমি কোথায় মানুষের প্রতি মানবিকতা দেখব? আমি সবাইকে আহ্বান জানাবো, সবাই রাস্তায় নেমে আসুন, আমাদের প্যালেস্টাইনের ভাই বোনদের পাশে দাঁড়ান। ধন্যবাদ।
প্রিয় দর্শক, যেমনটা দেখছেন, প্রিয় দর্শক, কথা বলছিলাম ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থীর সাথে, আরো একজন শিক্ষার্থীর সাথে একটু করবো কথা বলবো।
ভাই, মেসেজ আর কি দেওয়ার আছে, আপনারা সবাই জানেন কি চলতেছে, তো তাও যদি মেসেজ দেওয়া লাগে তাহলে আর কিছু বলার নাই। এই জায়গায় সবাই এখন যদি চোখ বন্ধ করে শুনতে চান কি মেসেজ, তাইলে আর কিছু এই জায়গায় বলার মতো আর কিছু দেখতেছি না। এটা আপনিও ভালো জানেন, আমরাও জানি। ভাই,
এটা শুধুমাত্র মুসলিমদের জন্য না, আপনার মধ্যে যদি বিন্দুমাত্র মানবতা থাকে তাহলে প্যালেস্টাইনের মানুষদের জন্য কথা বলুন। এখানে টেরোরিজম ইসরায়েলরা করছে, আর আমেরিকার মতো বড় দেশ যারা নিজেদেরকে লিবারেল বলে, নিজেদেরকে বলে ড্রিম কান্ট্রি, সেই ড্রিম কান্ট্রি কিভাবে এইরকম একটা জঘন্য কাজে সাপোর্ট করে, কিভাবে ম্যাক্সিমাম মুসলিম দেশ এখনো কথা বলে না, কেন তারা এই অন্যায়ের সাহায্য করছে? এই জন্য ছাত্র সংঘ পৃথিবীর সকল জায়গায় সকল স্টুডেন্ট, সকল ছোট বড় বয়সে সব বয়সের মানুষের উচিত প্যালেস্টাইনের জন্য কথা বলা।
প্রিয় দর্শক, আজ কিন্তু ব্র্যাক বিশ্ববিদ্যালয় উত্তাল অবস্থায় রয়েছে এবং ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের ঠিক গেটের সামনেই, মূল গেটের মেইন গেটের সামনে অথবা মূল ফটকের সামনেই কিন্তু ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে বিক্ষোভ করছে ফিলিস্তিনে গণহত্যার প্রতিবাদে। এবং সেই বিক্ষোভ থেকেই আপনাদেরকে এতক্ষণ দেখাচ্ছিলাম। এতক্ষণ।
Immigration to Canada. We provide the best quality service and solution for Canada immigration. Please visit our website and contact for details.